আজকে আমাদের ইলিশ মাছের পাতুরি হবে। এটা কি ইলিশ মাছের পাতুরি কয়?
হুম, অনেকে আছে সুতে দিয়ে বেঁধে দেয়, এমনি দিব। আরে
ছোট্ট না তো, আস্তে সব
ছোট
তাহলে বেঁধে দাও।
সুতে তো নেই বাসা। জীবনে পাইছি, আগে কখনো বানাই নাই, এই প্রথম বানাইতেছি, তা আবার ইউটিউব দেখে এক আপুর পেজ ফলো করছি। এই আপু অবশ্য কুমড়ো পাতা দিয়ে বানাইছে, মিষ্টি কুমড়া দিয়ে। আমি চাল কুমড়া দিয়ে বানাইতেছি, চাল কুমড়ো পাতা দিয়ে। আর আপু পাতা বেঁধে বেঁধে দিয়েছে, অনেক বড় বড় পাতা নিছে আপু, মাছগুলো অনেক বড় বড়। আমি অবশ্য ছোট্ট ছোট্ট করে মাছ কাটছি আর ছোট্ট ছোট্ট পাতা নিয়েছি, কারণ আমার পাতাগুলো ছোট দেখে মাছও ছোট নিয়েছি। আর আপু বেঁধে দিছে, আমি বান্ধা ছাড়াই রান্না করব, দেখি কি হয়। এদিকে আমার কড়াই এসে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। আমার ভাতও সম্ভবত হয়ে গেছে। হ্যাঁ, ভাত হয়ে গেছে, আমি ভাতটা আগে ঝরা দিইনি। পাতুরি যেমন আমি তেমন আমার পাতুরি ছোট্ট ছোট্ট করেই করছি। এখন তেলটা এসে গেছে, একটু পাটা কমে দিই
আরো তেল দেন লাগছে, পরে তরকারি তো দিবে, একটা তেল দাও।
না, এখন সুইটা যায়, যেহেতু ছোট ছোট আর অল্প আমি একসাথে দিয়ে দিব সবগুলা,
এরকম একটু তেল দাও, পুড়ে যাবো আবার তা। তেল দাও।
একদম অল্প দিয়ে অল্প অল্প খাবার দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার পাতুরিগুলো আমি একটু উল্টে দিচ্ছি, কয়েক মিনিট হয়েছে, এখন আমি আবার একটু উল্টে দিই। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে কুমড়ো পাতা। এই যে আমার পাতুরি হয়ে গেছে, কুমড়ো পাতা ইলিশ মাছের পাতুরি, গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগবে।
কালারটা সুন্দর হয়েছে,
এরা জানে ভিতরে কি হয়েছে না হয়েছে, ডিম ডিম রয়েছে উদ্দে। এই যে কচু দিয়ে আর হচ্ছে আলু দিয়ে মুখে কচু, কচু কচু আমার খুবই প্রিয়। এই ভর্তা অনেক মজা লাগে আমার কাছে, মরিচ ভর্তা দিয়ে মুখি কচু ভর্তা দিয়ে সেই টেস্ট। এই যে আমাদের রান্না বান্না শেষ, সব কিছু নিয়ে আসছি। এই যে হলুদ হলুদ তরকারি দেখে অবশ্যই বলবেন এত হলুদ কেন, কারণ এই যে মরিচ, শিবম তো মরিচ খায় না, তাই আমরা কাঁচা মরিচ সিদ্ধ দিয়ে দিচ্ছি আর হলুদ রান্না করছি।
বাবুর সহ
আর এই যে পাতুরি খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, আমি জানি না, আমার আমার লাইফে আমি ফার্স্ট রান্না করলাম, তাই না গো?
ভালো হয়েছে ভিতরে।
না খেয়ে শিবম আসো, খাইতে বসে পড়ো, আসো শিবম।
এই একটা ই লাগবো পাতা।
বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন আমরা খেতে বসছি, খাওয়া দাওয়া শেষ করি, কারণ হচ্ছে বিকেলে আবার আমাদের একটু কাজ আছে, আমার বড় বোন আর ভাগ্নে আসবে, ওদের নিয়ে শপিং করতে যাব। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এখনো যারা করেনি, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। অন করে নে তারপরে দিলে
বাবা হয়ে গেছে। আরে।
সুন্দর যাও। বর দিয়ে আসছে, নন্দিনী আসছে বাসায়, যাইতেছি শপিংয়ে, ওগো নিয়ে কেনাকাটা করবো, কি কি কিছু কিছু আছে তো দেখি কি কি কেনাকাটা করা যায়। চলুন আমাদের সাথে যাই।
নন্দনী, আমরা চলে এসেছি ওরে বাবার ঘরে। কুলি উঠতেছি, মির্জাপুর যাইতাছি রাত করে।
কাপড় সব যেটি কিনা সেটি কিনছো, দাম দেন।
মিমি না সত্যি। তো বন্ধুরা দেখতেই পারলেন, কেনাকাটা শেষে বড়দি আর নন্দিনীকে নিয়ে একটু খাওয়া-দাওয়া করতে আসছিলাম। এমন সময় দেখি এমন বৃষ্টি, এর মধ্যে হয়তো আর ভিডিও করা হবে না, বাসায় চলে যাবো অটো নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকুন আর আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আরেকদিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।